আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ টক রান্না করেছি, দেখুন কতটা ইয়ামি হয়েছে টকটা। আর গরমের সময় এরকম টক রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। গরমের সময় পাতলা খাবারগুলা খুব ভালো লাগে। এখন রেসিপিটা আমি শেয়ার করব। আর খেতে কিন্তু এই টক রান্নাটা খেতে খুব মজা হয়েছিল। এই আম দিয়ে টক রান্না করব। আমগুলাকে আমি এখন কেটে নেব। আমগুলা কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টক রান্নার জন্য 2 পিস মাছ, মাছের ডিম আর কার্পু মাছের ভেতরে সাদা ডিমের মতো থাকে, সেগুলাকে আমি কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি টক রান্নার জন্য। এখানে পাতিল বসিয়ে দিয়েছি চুলায়, আর পাতিল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়েছি পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। প্রথমে দিয়ে দিব আম। আর এখানে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর দিচ্ছি একটু পানি। এখন নেড়ে চেড়ে আমগুলা মশলার মধ্যে কষিয়ে নিব, সিদ্ধ করে নিব। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব, ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ রান্না করার পর নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন আমগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে এভাবে এই তরকারিটা রান্না করে খেতে খুব মজা হয়েছিল। আর আম দিয়ে টক রান্না করলে খেতেও খুব ভালো লাগে। এই গরমের সময় এভাবে টক রান্না করে খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ। আর এখন আমি দিয়ে দিচ্ছি, প্রথমে দিচ্ছি কার্পু মাছের দুধ।
আর ডিম দিয়ে দিচ্ছি, আর মাছ 2 পিস দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি মাছ আর ডিম আর দুধ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ রান্না করে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প করে ঝুলের পানি। ঝুলের পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দেব আমি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নিব। আমার টক রান্না রেডি হয়ে গিয়েছে, মজাদার টক রান্না। এখন চুলাটা অফ করে নিয়েছি। দেখুন আমার টক রান্নাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এরকম টক রান্না দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে এই গরমে। এই গরমে এরকম টক রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে, অন্যরকম একটা স্বাদ এই টকের মধ্যে। আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।